আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে যে স্পিকারটি দেখতে পাচ্ছেন, এটি একটি ব্লুটুথ স্পিকার। এই স্পিকারটি আমাদের একটি সুনামধন্য ব্র্যান্ড, বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি awei কোম্পানির। এই স্পিকারটি অনেক চমৎকার, দুর্দান্ত। এই স্পিকারটির sound quality very loud, clear and crystal. এটি 2450 এমএএইচ ব্যাটারি, যা একটানা আপনাদেরকে 5 থেকে 7 ঘন্টা প্লে টাইম মিউজিক আপনারা বাজাতে পারবেন। এবং এই স্পিকারটির ফাংশন অনেক চমৎকার এবং অনেক সহজ। এই যে এই দুটি হচ্ছে আপনার নেক্সট বাটন, এটি হচ্ছে আপনার 2 in 1 power button, plus এটি দিয়ে আপনি এটার আরজিবি লাইটগুলি চেঞ্জ করতে পারবেন। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আরজিবি লাইটগুলি চেঞ্জ করতে পারছেন। তারপরে এটা হচ্ছে ম্যাশ ফেব্রিক দিয়ে তৈরি, যার কারণে আপনারা এটা ওয়াটারপ্রুফ, পানি পড়লেও কিছু হবে না। আর এটির আরও অনেক ফিচার আছে, যেমন এটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি ইউএসবি পোর্ট দেওয়া আছে, type C fast charging port দেওয়া আছে এবং কি memory card chamber, TF memory card, সরাসরি আপনারা মেমোরি কার্ড দিয়েও বাজাতে পারবেন। এবং এটির আরও কিছু বৈশিষ্ট্য আছে, যেমন মনে করেন এটি TWS function থাকাতে আপনারা আরেকটি বক্সের সাথে কানেক্ট করতে পারবেন এবং কি এটি কানেক্ট করে আপনারা এক বা একাধিক স্পিকার এটি ব্যবহার করতে পারবেন। এবং এটি পোর্টেবল, একটি পোর্টেবল মিনি স্পিকার। এটা ছোট হওয়ার কারণে আপনারা এটা ক্যারি করতে পারবেন, বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারবেন বিনোদনের জন্যে। ক্যারি করতে অনেক সুবিধা আছে। এটিতে একটা ধরার মতো হ্যাঙ্গার দেওয়া আছে, অনেক মজবুত। তো ঠিক আছে, আপনারা অনায়াসে এই স্পিকারটি নিতে পারেন। আর এই স্পিকারটির প্রাইস অনেক রিজনেবল প্রাইস, এটি হচ্ছে মাত্র 2799 টাকা। 2799 টাকায় এই স্পিকারটি ক্রয় করতে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার shop Star Telecom Electric Electronics, Dinajpur জেলা, birganj থানা। আমি এই স্পিকারগুলি হিউজ পরিমাণে সেল দিয়ে থাকি। সেটি হচ্ছে আপনারা এটি অনলাইনে আমাকে অর্ডার দিতে পারেন বা আপনারা সরাসরি আমার প্রতিষ্ঠানে এসে স্পিকারটি নিতে পারেন। আপনাদেরকে একটু বাজিয়ে শোনাবো।